আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো গাইজ, আমি আজ আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education BD একটি নতুন এডুকেশনাল কন্টেন্টে। তো আজ আমরা আলোচনা করতে যাচ্ছি Pronoun. আমাদের চ্যানেলের প্রথম ভিডিওই হয়েছিল পার্টস অফ স্পিচের উপর, এটা আপনারা জানেন। তারপর আমরা নাউন দিয়েছিলাম পার্টস অফ স্পিচের পরে, কিন্তু এখন দীর্ঘদিন গ্যাপ হয়ে গিয়েছে। তো আজ আমরা আবার কামব্যাক করবো পার্টস অফ স্পিচ প্রোনাউনের সাথে। তো আজ আমরা আলোচনা করব Pronoun সম্পূর্ণ এক ভিডিওতেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। Pronoun, যে ওয়ার্ড নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে Pronoun বলে। প্রোনাউনের সংজ্ঞা আমরা সবাই জানি। নাউনের পরিবর্তে, নাউন হচ্ছে নাম, নাউন অর্থ হচ্ছে যে কোনো নামকে বোঝায়। তো নামের পরিবর্তে ব্যবহার হয় কি হি, শি, তো এগুলো হচ্ছে Pronoun. Pronoun 8 প্রকার, এটা আপনারা মনে রাখবেন। Pronoun 8 প্রকার। 1 নাম্বার পার্সোনাল Pronoun. কোনো Pronoun যখন কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয় তাকে পার্সোনাল Pronoun বলে। ব্যক্তি বা বস্তু, ব্যক্তি বলতে আমি, বস্তু বলতে ধরলেন table chair. I am a boy, আমি একটা বালক। You are my friend, তুমি হলে আমার বন্ধু। এগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউনের উদাহরণ। ডেমনস্ট্রেটিভ Pronoun, যে Pronoun কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে উহাকে নির্দেশ করে। উহা মানে উভয়ের নির্দেশ করে, আপনারা উহার জায়গায় উভয়ের দিতে পারবেন। উহাকে নির্দেশ করে তাকে ডেমনস্ট্রেটিভ Pronoun বলে। যেমন this is my book, এটা হয় আমার বই, এটা আমার বই। Those are your pencils, এগুলো হলো তোমার পেন্সিলস। ইন্টারোগেটিভ Pronoun মানে প্রশ্নবাচক যে Pronoun. ইন্টারোগেটিভ দেখলে আপনারা বুঝে যাবেন এটা প্রশ্ন হবে। যে Pronoun কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে ব্যবহার করা হয় তাকে ইন্টারোগেটিভ Pronoun বলে। যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে, যেমন who are you, what is your name, তোমার নাম কি, এরকম হচ্ছে প্রশ্ন আর কি। WH words, যেমন what do you want, তুমি কি চাও, তুমি কি চাও। Who did the work, কে এই কাজটা করলো। যেমন ধরলেন আপনি কেউ একজন একটা কাজ করে দিল, আপনি এখন জিজ্ঞেস করলেন যে who did the work, কে এই কাজটি করে দিল। তারপর রিলেটিভ Pronoun. রিলেটিভ বলতে ওই আত্মীয় স্বজনই, প্রায় এটা ওইটার মতোই। যে Pronoun পূর্বের কোনো নাউনের সাথে বসে তার সহিত, সহিত মানে কি সাথে, তার সাথে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ Pronoun বলে। এখানে আপনারা সহিতই দিবেন, সহিত সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ Pronoun বলে। বললাম না, রিলেটিভ মানে হচ্ছে প্রতিবেশী, এবং এটাও প্রায় প্রতিবেশীর মতোই।
যেমন I saw a fisherman who was catching fish. আমি একজন ফিশারম্যানকে দেখলাম, জেলেকে দেখলাম যে মাছ ধরতেছিল। যেমন এখানে আপনারা দেখে একটা জিনিস অবাক লাগতে পারে যে হু কি, হু তো একটা প্রশ্নবাচক, ইন্টারোগেটিভের মধ্যে পড়ে, তো এটা এখানে আসলো কেন? এখানে রিলেটিভ প্রোনাউনের উদাহরণ আর ইন্টারোগেটিভের উদাহরণ প্রায় হুবহু সেম, জাস্ট এখানে বাক্যটার মধ্যে যেমন I saw a fisherman, আমি একটা জেলেকে দেখলাম, হু যে, এটা অর্থ যে হবে, যে মাছ ধরছিল। ইনডিফিনিট Pronoun কোন নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝাইয়া, যেমন আমাকে না বুঝাইয়া, আপনাকে না বুঝাইয়া, যখন অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বুঝাতে যে Pronoun ব্যবহার করা হয়, কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু তাকে বুঝাইতে যে Pronoun ব্যবহার করা হয় তাকে ইনডিফিনিট Pronoun বলে। যেমন one should do one's duty, একজনই করতে পারে আরেকজনের কাজ। ডিস্ট্রিবিউটিভ Pronoun, যে Pronoun দুই বা ততোধিক ব্যক্তি, দুই বা তার অধিক হইতে পারে, তিনজন হইতে পারে, চারজন হইতে পারে, বা বস্তুর যে কোনো বস্তু হইতে পারে, প্রত্যেককে পৃথকভাবে প্রকাশ করে, মানে আলাদাভাবে প্রকাশ করে। পৃথক মানে হচ্ছে কি আলাদা, আলাদাভাবে প্রকাশ করে, তাকে ডিস্ট্রিবিউটিভ Pronoun বলে। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের উদাহরণ হচ্ছে each, every, either, neither, everyone. যেমন every one of them is present, তাদের মধ্যে সকলেই আজ উপস্থিত। রিফ্লেক্সিভ Pronoun, পার্সোনাল প্রোনাউনের সঙ্গে সেলফ বা সেলভস যুক্ত হয়ে যখন সেই Pronoun অবজেক্টের স্থান গ্রহণ করে এবং পেছনে ফিরে পুনরায় সাবজেক্টকে নির্দেশ করে, তখন তাকে রিফ্লেক্সিভ Pronoun বলে। আমি আপনাদের বুঝাই। ধরলেন পার্সোনাল যে প্রোনাউনটা আপনারা পড়ছেন, এটার সাথে আপনারা সেলফ বা সেলফ যে দুইটা শব্দরে আপনারা মুখস্থ করে নেন, এই দুইটা শব্দ লাগাই দিবেন। যেমন হিম, এটা হচ্ছে পার্সোনাল Pronoun, আমরা পড়ছি না, এবং এটার সাথে লাগাই দিছি কি সেলফ, কারণ এটা সিঙ্গুলার। আবার প্লুরালের সাথে আপনারা সেলফস লাগাই দিবেন, এরকম ভাবে সেলফ আর সেলফ যুক্ত হয়ে ওই শব্দটা কি করবে, অবজেক্টের স্থান গ্রহণ করবে, সাবজেক্ট না কিন্তু অবজেক্টের স্থান গ্রহণ করবে। যেমন এখানে আমি যে উদাহরণটা দিছি, he killed himself, সে নিজেকে হত্যা করলো। এখানে হি আর হিম রে দেখে আপনারা মনে করতে পারেন দুইটাই তো প্রায় সাবজেক্টে বসতে পারে, কিন্তু না, এখানে হি হচ্ছে সাবজেক্ট এবং হিমসেলফ হচ্ছে অবজেক্ট।
আর এটা হচ্ছে সাবজেক্ট। অবজেক্টের স্থান গ্রহণ করে এবং পিছনে ফিরে পুনরায় সাবজেক্টে নির্দেশ করে। যেমন এটা পিছনে ফিরে কিন্তু সাবজেক্টে নির্দেশ করতেছে, সে নিজেকে হত্যা করলো, নিজেকে, এটা তার সেকে নির্দেশ করছে, তাই he killed himself, সে নিজেকে হত্যা করলো। এটাই হলো রিফ্লেক্সিভ প্রোনাউনের উদাহরণ। তারপর সর্বশেষ Pronoun রেসিপ্রোকাল Pronoun, যে Pronoun দ্বারা দুই বা ততোধিক ব্যক্তি, দুই বা তার অধিক ব্যক্তির মধ্যে পরস্পরকে বোঝায়, মানে প্রত্যেককে বোঝায়। পরস্পর মানে কি? প্রত্যেক, প্রত্যেককে বোঝায়, তাকে রেসিপ্রোকাল Pronoun বলে। যেমন the two brothers help each other, এমন যে ইচ আদার, ওয়ান অ্যানাদার, এই দুইটা হচ্ছে রেসিপ্রোকাল প্রোনাউনের প্রধান উদাহরণ, কারণ রেসিপ্রোকাল Pronoun বেশিরভাগ থাকে এই দুইটা উদাহরণকেই নিয়ে। The two brothers help each other, দুইজন ভাই একে অপরকে সাহায্য করলে, ইচ আদার মানে হচ্ছে একে অপরকে বা একে অন্যকে। They love one another, তারা একে অন্যকে ভালোবাসে। তো গাইজ, আজ আমরা Pronoun সম্পূর্ণ আলোচনা করলাম এবং আমি চেষ্টা করেছি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর আপনাদের একটা টিপস শিখিয়ে দিই, যেমন প্রোনাউনের নামগুলো মুখস্থ করতে আপনাদের একটু কষ্ট হবে, আমারও কষ্ট হয়েছিল। যে আপনারা যেমন টেন্স পড়েছেন, এখানে আপনারা ইনডিফিনিটটা পড়েছেন, এইভাবে আপনারা ইনডিফিনিটটা মনে রাখবেন। তারপরে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ দিয়ে আমরা প্রশ্ন বানাই, এভাবে আপনারা ইন্টারোগেটিভের নামটা মনে রাখবেন। তারপর আমরা পার্সোনাল, পার্সোনালটাও আমাদের প্রায় চেনা শব্দ, এভাবে আপনি পার্সোনালকে মনে রাখবেন। তারপর ডেমনস্ট্রেটিভ, ডিস্ট্রিবিউটিভ, এভাবে আপনারা পড়ে পড়ে এগুলোকে মুখস্থ করবেন এবং এগুলোর প্রত্যেক উদাহরণগুলোকেও মুখস্থ করে রাখবেন যেন আপনাদের পরীক্ষায় কষ্ট না হয়। তো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি Like এবং চ্যানেলটিকে Subscribe করে দিবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই যাবে। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।